আপনি যদি একটা বাটি নিয়ে যান জল আনতে, আপনি কি এক বালতি জল আনতে পারবেন? ওই এক বাটি জল আনতে পারবেন। যদি একটা গ্লাস নিয়ে যান জল আনতে, আপনি কি এক মগ জল আনতে পারবেন? না, ওই এক গ্লাসই জল আনতে পারবেন। হ্যাঁ, কিছু কিছু মানুষের ক্ষেত্রে এমনই হয় যারা ওই এক বাটি কিংবা এক গ্লাসের সমান ভালোবাসা পাওয়ার যোগ্য, কিন্তু আমরা তাদের এক মগ কিংবা এক বালতির সমান ভালোবাসা দিয়ে ফেলি। তারা সেই ভালোবাসাটা নিতে পারে না। সেই ভালোবাসাটা কি হয়, ওই উপচে পড়ার মতো আপনার ভালোবাসাটাও নষ্ট হয়। আপনি হয়তো ভাবছেন যে আপনি তাকে অনেক ভালোবাসা দিচ্ছেন, বিনিময়ে আপনি কিছুই পাচ্ছেন না, এত ভালোবাসা দিচ্ছেন তাকে, কিন্তু সে ভালোবাসাটা নেওয়ার যোগ্যতা তো তার নাই। সে তো ওই এক বাটি কিংবা একটা গ্লাসের মতো ভালোবাসা পাওয়ার যোগ্য, কিন্তু আপনি তো তাকে অনেক ভালোবাসা দিয়ে দিচ্ছেন, বিনিময়ে আপনি তো কিছু পাচ্ছেনই না, বরঞ্চ আপনার মূল্যবান সময় এবং এই মূল্যবান ভালোবাসাটাই আপনার নষ্ট হচ্ছে। তাই কিছু কিছু মানুষের ক্ষেত্রে ভালোবাসা দেওয়াটাও একটু মেপে দেওয়া উচিত যে কে ভালোবাসা পাওয়ার যোগ্য, কতটা ভালোবাসা পাওয়ার যোগ্য, আর কে ভালোবাসা পাওয়ার যোগ্য না। যে ভালোবাসা পাওয়ার যোগ্য তাকে নিজের মনে উজাড় করে ভালোবাসা দিন, আর যে ভালোবাসা পাওয়ার যোগ্য না তাকে এতটা ভালোবাসা দিয়েন না। এতটা ভালোবাসা দিয়ে নিজের মূল্যবান ভালোবাসাটুকু নষ্ট করবেন না।